প্রিয় ভোলাবাসী, আপনারা জানেন ভোলার বাইশ লক্ষ মানুষের পাঁচ দফা দাবি নিয়ে আমরা দীর্ঘদিন যাবৎ আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি। তারই ধারাবাহিকতায় আমরা অনেকগুলো সমাবেশ করেছিলাম। সরকার আমাদেরকে হতাশা ছাড়া আর কিছুই দেননি। তারই প্রতিবাদে আমরা আগামীকালকে ভোলা ব্যবহার করে যে সকল গাড়িগুলো খুলনা, যশোর, বরিশাল থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে যায়, আমাদের ভোলা রুট ব্যবহার করে, সেই গাড়িগুলোকে আমরা অবরোধ করব। পাশাপাশি ভোলার যানবাহনগুলোকে আমরা সচল করে দেব, যাতে ভোলার মানুষের ক্ষতি না হয়। আগামী বৃহস্পতিবারে আমাদের ডিসি অফিস সহ প্রত্যেকটা উপজেলার ইউনো অফিসগুলোতে অবস্থান কর্মসূচি ঘোষণা করলাম। না, সরকার তো যেগুলা বলতেছে এগুলা অযৌক্তিক। আমরা আমাদের যেই সম্পদ ভোলাতে আছে, আপনারা জানেন যে আমাদের ভোলাতে বিদ্যুৎ উৎপাদন হয়, এখান থেকে বিদ্যুৎ উৎপন্ন করে তারা বাংলাদেশের ষোলোটি জেলাতে ব্যবহার করে। তারপরে আপনারা জানেন যে বাংলাদেশের সবচেয়ে মূল্যবান খনিজ যেটা গ্যাস, এই গ্যাস আমাদের ভোলা থেকে লক্ষ লক্ষ কোটি টাকার গ্যাস আমাদের ভোলা থেকে তারা সিলিন্ডারের মাধ্যমে পাচার করে। তাইলে আমাদেরকে মাত্র এগারো থেকে পনেরো হাজার কোটি টাকার মধ্যে একটা সেতু করে দিতে পারে তারা চাইলেই। তারা চাচ্ছে না এটা, তারা ভাবতেছে আমরা চরে বসবাস করি, একটা চরের জন্য একটা সেতু এত টাকা ব্যয় করবে কেন? কিন্তু চর থেকে যে এতগুলো টাকা আপনারা নিয়ে যাচ্ছেন, এটা তো আমরা নিতে দেবো না সামনের দিকে। আমরা এর বিরুদ্ধে কঠিন কর্মসূচি ঘোষণা করব যদি আপনারা আমাদেরকে সাড়া না দেন।